নমস্কার বন্ধুরা, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব betho shak vaja। এখন শীতকাল, বাজারে প্রচুর betho shak পাওয়া যাচ্ছে আর খেতেও কিন্তু দারুণ লাগে। দেখুন, আমি এখানে দুই আটি betho shak নিয়েছি, ভালো করে বেছে রেখেছি। এবার বেথো শাকগুলো ভালো করে ধুয়ে কুচিয়ে কেটে রেখেছি। আর নিয়েছি শিম কুচিয়ে রেখেছি, আর এরকম সরু লম্বা করে বেগুন কেটে রেখেছি। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, আমি শাকগুলো কড়াইতে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দেবো হলুদ গুঁড়ো। দিয়ে শাকটা একটু ভাপিয়ে নেব। এখানে শিম কুচিয়ে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। এবার ঢেকে রাখবো। দেখুন, ঢাকনাটা খুলে দিয়েছি, অনেকটাই শাক কমে গেছে আর জলও উঠেছে শাকের। আমি কিন্তু জল দিইনি, শাক থেকে জলটা যা উঠেছে তাতেই শাকটা ভাপানো হয়ে যাবে। আবার একটু ঢেকে ঢেকে রাখবো। দেখুন, শাকটা ভাপানো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। শাকটা নামিয়ে কড়াইটা ধুয়ে আবার বসিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তারপর আমি ডালের বড়ি ভেজে নেব। কয়েকটা ডালের বড়ি দিয়ে দিলাম। খুবই সিম্পল রান্নাটা, কিন্তু এই সিজনে betho shak খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা অবশ্যই এইভাবে একবার ট্রাই করবেন, বেশ ভালো লাগবে।
দেখুন বড়িটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, খুব বেশি কিন্তু কড়া করিনি। বড়িটা এবার তুলে নেব। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো থেতো করে রেখেছি রসুন, সেই রসুন কুচিটা দিয়ে হালকা করে ভেজে নেব। খুব বেশি কিন্তু কড়া করব না, পুড়ে গেলে খেতে ভাল লাগবে না। এবার আমি দিয়ে দেবো কুচিয়ে রেখেছি বেগুন, সেই বেগুনগুলো কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনগুলো একটু ভেজে নেব। এবার দিয়ে দিলাম একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো। দেখুন বেগুনটা ভাজা হয়ে গেছে। এবার আমি ভাপিয়ে রাখা শাকটা দিয়ে দেব। এবার শাকটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এবার ভেজে রাখা ডালের বড়ি দিয়ে দিলাম আর একটু চিনি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। শাক ভাজাটা হয়ে গেছে দেখুন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। এবার আমি সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।